All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার দাদা, রাম নার্সারী থেকে বলছি, রামচন্দ্র দুলুই। আমার এখানে থাই গ্রুপের অনেক গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা এই ভিডিওটা দেখবেন, ক্লিক করে অনেক কিছু জানতে পারবেন এই থাই গ্রুপের সম্বন্ধে। অনেক প্রজাতির গাছ আছে আমার কাছে, দেশ বিদেশের।
বন্ধুরা, এখানে বেশ কিছু আমি এই যে রাম নার্সারির যে কালেকশন রয়েছে, এখানে রয়েছে বেশ কিছু কাঁঠাল। আমি দাদার কাছে একটু জানতে চাইবো, দাদা এগুলো কি প্রজাতির কাঁঠাল আছে?
এগুলি থাই অল টাইম কাঁঠাল আছে।
আচ্ছা, এগুলো কি ছাদ বাগানে আমরা করতে পারবো?
হ্যাঁ, ছাদ বাগানও করতে পারবেন, এগুলিও ছাদ বাগানে।
আচ্ছা, নেক্সট রয়েছে এই দিকটায় ট্যাগ সহ রয়েছে এই যে বেডটা, এটা কি আছে?
বারিওয়ান মালটা, বারিওয়ান মালটা।
আচ্ছা, বারিওয়ান মালটা, একটা প্রতীক্ষিত মালটা, প্রত্যেকটা ছাদ বাগানে কিন্তু একটা করে হলেও মালটা পাওয়া যায়, কি দাদা তাই তো?
হুম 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 হুম
এই যে মালটা, এও তো আমরা ছাদ বাগানে করতে পারি,
হ্যাঁ, এটা পারে, গাছের ফলন প্রচুর হয়, ঠিক আছে, এবং এর মধ্যে সেই কয়েন ভাবটা দেখা যায়।
মানে পেছন দিকে একটা সিকি কয়েন যেটাকে আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফলন হয় এই ক্লাইমেটে আমাদের খুব ভালো এখানে প্রচুর।
আর এই ধরনের ভ্যারাইটি, আর এই ধরনের ভ্যারাইটি যদি আমরা ছাদ বাগানে আজকের ডেটে প্রতিস্থাপন করি, বা কোনো দর্শক বন্ধু যদি এই ধরনের মালটা নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে, ফল আসতে কতটা সময় লাগে?
এ আপনার এই ইয়ারে এসে যাবে, ঠিক আছে, ফল মানে এসে যাবে আপনার।
আচ্ছা, একদম। বন্ধুরা, এখানে বেশ কিছু রেডি প্ল্যান্ট রয়েছে ড্রামে, এবং এপাশে রয়েছে কিছু। দাদা এটা কি আছে?
হুম, ওটা রেড আমলকি।
আচ্ছা, আর এখানে তো বেশ কিছু রেডি করা প্ল্যান্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছাতকি কমলা, ছাতকি ছাতকি, হ্যাঁ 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 হ্যাঁ, ছাতকি।
ও মানে ছাতকি ভুটানি। আর ওই পাশে রয়েছে, এটা কি আছে?
এটা আপনার হচ্ছে রঙ্গন, রঙ্গন যেটাকে বলা হয়।
ও আচ্ছা, লঙ্ঘন। আচ্ছা দাদা, এই মুহূর্তে আপনি আমাদেরকে বলুন, লঙ্ঘনের কতগুলো ভ্যারাইটি আপনার কাছে রয়েছে?
আমার কাছে দু রকম আছে, এটা গ্রিন আছে আর এই এটা আছে আপনার লালটা, রেডটা।
একদম। আর এগুলো তো রেডি করা রয়েছে।
রেড, এর ফুল এসে গেছে, দেখেন না, এই যে আমাদের, হ্যাঁ এই যে
ও আচ্ছা, তো এই যে গাছে ফুল এসছে, আর এর এর লঙ্ঘনের মোটামুটি ছাদ বাগানে যদি কেউ করে সেক্ষেত্রে ফলন পেতে মোটামুটি কতটা সময় লাগতে পারে?
এগুলি গ্যাপটিনের মাল, ঠিক আছে, এবং এর ফলটা খেতে খুব ভালো, সুস্বাদু হয়।
আচ্ছা
এ আপনারা গ্যাপটিনের ছোট অবস্থা থেকে ফুল এসে যায়।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। আমার সঙ্গে দাঁড়িয়ে আছে রামদা, রামচন্দ্র দলুই, একজন জনপ্রিয় ব্যক্তি এবং যে নার্সারিতে আমি আজ আছি সেটা হচ্ছে আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন, রাম নার্সারী মুচিশাতে আমি আজ আছি। তো দাদাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত। দাদা, আমরা যে আজকের এই প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, মূলত আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি?
এটা হচ্ছে আপনি আছেন রাম নার্সারিতে আছেন। অ্যাড্রেস হচ্ছে এটা মুচিশা, উমেদপুর। হ্যাঁ, এই পজিশন আমরা আছি।
একদম। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন যে আজকে আমি আছি মুচিশাতে। আর এই যে রাম নার্সারী, এই রাম নার্সারির ভিডিওস আমাদের চ্যানেলে কিন্তু আপনারা বহুবার দেখেছেন, কিন্তু বর্তমান যে কালেকশনস রাম নার্সারিতে এসেছি, বহু দর্শক বন্ধুদের অনুরোধে আমি আজ এখানে এসেছি। তো সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন অনেক কিছু। তো আর সময় নষ্ট করবো না, চলুন দেখে নেওয়া যাক এক এক করে পরবর্তী যে ভ্যারাইটিসগুলো রামদার কাছ থেকে আমরা দেখে নেব। বন্ধুরা, এখানে বেশ কিছু রেডি প্ল্যান্ট করা রয়েছে, দাদার কাছে যাব এবং জানবো। দাদা, সর্বপ্রথম আপনি বলুন এটা কি ভ্যারাইটিস আছে?
এটা হচ্ছে আপনার নাগপুর কমলা।
ও আচ্ছা, এই যেখানে ফল হয়ে রয়েছে। আচ্ছা, এই গাছটা কি, এই ধরনের গাছ কি বিক্রি আছে?
হ্যাঁ, বিক্রি আছে, ছোটো প্যাকেটও আছে এবং ড্রামেও আছে আমার, রেডি করা অবস্থায়ও আছে।
আচ্ছা, মানে রেডি করা যদি কেউ নিতে চায় তাহলেও তারা পাবে, আর যদি প্যাকেটে কেউ নিতে চায় তাহলেও তারা পাবে।
হ্যাঁ, পাবে।
জামরুলের ভ্যারাইটি রয়েছে, দাদার কাছে যাব এবং জেনে নেব। দাদা, এগুলো কি প্রজাতির জামরুল আছে?
এগুলো হচ্ছে থাই রেড জামরুল।
আচ্ছা, মানে এটাকে আমরা কি মিসাইল জামরুল বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খেতে ভালো এবং লম্বা, খুব টেস্টি এটা, খুব মিষ্টি এটা।
আচ্ছা,
ছাদ বাগানের পক্ষে খুব ভালো।
একদম। তো এই ধরনের জামরুল ফলন কিরকম?
হ্যাঁ, এই আমাদের বিদেশি আর থাই এ ভর্তি হয়ে যায় গাছে, ঘাটে ঘাটে আপনার ফল ভর্তি হয়ে।
আর ছাদ বাগানে করা যাবে?
হ্যাঁ, ছাদ বাগানের পক্ষে একটু বনসাই করে সুন্দর করে করলে।
একদম। দেখে নেবো। এখানে পরের কিছু ভ্যারাইটি রয়েছে। দাদা, এগুলো কি আছে?
এগুলো হচ্ছে থাই আমড়া।
আচ্ছা, থাই আমড়া।
হুম হুম, থাই আমড়া,
এই ধরনের থাই আমড়া যেটা আমরা করি, মানে বিলিতি আমড়া যেটাকে আমরা বলি, আর এই আমড়াটা তো মিষ্টি হয়।
বিলিতি আমড়া, বিলিতি থাই আমড়া, মিষ্টি হয় অল টাইম, সব সময়।
এই ধরনের গাছও তো আমরা ছাদ বাগানে করতেই পারি।
হুম হুম, আমরা তো অবশ্যই।
এখানে বেশ কিছু পেয়ারার ভ্যারাইটি রয়েছে, দাদার কাছে যাব এবং জানতে চাইবো। দাদা, এখানে আপনি বলুন এগুলো কি প্রজাতির পেয়ারা আছে?
এগুলো আছে আপনার L forty Punjab K G mixed আছে।
আচ্ছা, একটু যদি আমাদের তুলে দেখান, আমার ছোট ভাইকে বলবো একটু তুলে দেখাতে। এই যে প্রজাতির পেয়ারা আপনি আমাদেরকে দেখাচ্ছেন, এটা কি আছে প্রথম?
এটা হচ্ছে এল ফর্টি আছে।
ও আচ্ছা, এল ফর্টি নাইন যেটা, এল ফর্টি, ছাদ বাগানের জন্য তো একটা জনপ্রিয় আইটেম।
হুম, এল ফর্টি নাইন এলাহাবাদ যেটাকে বলা হয়। ছাদ বাগান খুব ভালো হয়।
দাদা একটু জাস্ট আপনাকে জিজ্ঞাসা করব, এই যে ভ্যারাইটি আপনি দেখাচ্ছেন মোটামুটি একটু রেঞ্জটা বলে দেন, কিরকম রেঞ্জের মধ্যে পেয়ারা পাওয়া যেতে পারে?
এগুলির রেট হচ্ছে, রেট দেখ আমার কাছে পঁচিশ টাকা থেকে করে দুশো টাকা পর্যন্ত পেয়ারা আছে, প্রজাতির পেয়ারা আছে।
আচ্ছা, মানে ভ্যারাইটি পেয়ারা আপনার কাছে পাওয়া যাবে, আর রেঞ্জ তো দাদার কাছ থেকে আমরা জানতেই পেলাম।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের ভ্যারাইটি যদি কোনো বাগানি আজকের ডেটে নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফ্রুটিং আসতে কতটা সময় লাগে?
এ অলরেডি এসে গিয়েছে আপনার।
মানে আমরা এবছরই ফল পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এ অলরেডি এর মধ্যে ফল আছে, ফুল আছে।
একদম। বন্ধুরা, এখানে বেশ কিছু আমের ভ্যারাইটি রয়েছে, দাদার কাছে যাব এবং জানবো। দাদা, এখানে এত বড় বড় যে আম গাছ রয়েছে, প্রথমে আপনি বলুন এগুলো কি আছে, কি ভ্যারাইটিস আছে?
এতে ভ্যারাইটিস আছে আপনার হিমসাগর, ন্যাগড়া, চৌসা, আম্রপালি, এইসব প্রজাতিরগুলি আছে।
আচ্ছা, মানে সমস্ত দেশীয় প্রজাতির আম আপনার কাছে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ধরনের আম তো ছাদ বাগানে করা যাবে না,
এটা ছাদ বাগান হবে না, এটা আপনার জমিতে করতে
জমিতে করতে হবে। তো এই ধরনের গাছ যদি কেউ নিতে চায়, আমাদের চ্যানেলে কিন্তু অনেক নার্সারি ম্যান যুক্ত আছেন, তারা যদি পাইকারি হারে নিতে চান তারা কি পাবেন?
পাইকারি খুচরো দুটোই পায়।
আচ্ছা, তো পাইকারি এবং খুচরো দুভাবেই কিন্তু আপনারা পাবেন। যাদের প্রয়োজন পাইকারি হারে নেওয়া, তারা কিন্তু এই নার্সারিতে যোগাযোগ। এখানে বেড সহকারে বেশ কিছু পেয়ারার ভ্যারাইটিস রয়েছে, আমি দাদার কাছে একটু জেনে নেব। দাদা, এগুলো কি প্রজাতির পেয়ারা রয়েছে?
এগুলো হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা।
আচ্ছা, মানে জাপানের সেই বিখ্যাত প্রজাতি।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
একটু যদি তুলে দেখানো যায়, একটু আমাদের দর্শক বন্ধুদের দেখতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর রেড ডায়মন্ড পেয়ারা। দাদা, এগুলো ফলন পেতে আপনাদের কত সময় লাগতে পারে?
এই এসে গেছে, অলরেডি এসে গেছে তো।
মোটামুটি এই ধরনের পেয়ারা ছাদ বাগানে করা সম্ভব তো?
হুম হুম হুম,
তো বন্ধুরা, এই ধরনের পেয়ারা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, প্রচুর গাছ রয়েছে। আচ্ছা, এগুলো কি খুচরো এবং পাইকারি দুভাবেই পাওয়া যাবে?
খুচরো দুটোই পাওয়া যায়, খুচরা পাইকারি দুটোই,
একদম। এখানে বেশ কিছু রেডি প্ল্যান্ট রয়েছে ড্রামে, তো দাদার কাছে একটু জেনে নেবো। সর্বপ্রথম আপনি বলুন দাদা, এগুলো কি বিক্রির জন্য আছে?
সব বিক্রির জন্য।
এখানে এগুলো কি কি আছে একটু বলুন।
এগুলো হচ্ছে আপনার থাই বেল, যেটা হাইব্রিড বড় বড় আটা বেল যেটা।
মানে আঠা বেল। আচ্ছা, দেখুন বন্ধুরা বেল। আচ্ছা, এই তো ফল সহ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ফল ভর্তি আছে আপনার গাছে ভর্তি।
মানে ছাদ বাগানের জন্য তো একটা পারফেক্ট আইটেম বলা যেতে পারে।
হুম হুম হুম,
আর পরবর্তী যেটা রয়েছে, এটা এটা কি আম রয়েছে?
এটা কেশর আম,
কেশর আম। বাহ, এই ধরনের কেশর ম্যাঙ্গো ছাদ বাগানে কি করা সম্ভব?
কেশর ম্যাঙ্গো সম্ভব।
মানে এই যে আপনি রেডি করে রেখেছেন, বন্ধুরা তো সরাসরি নিয়ে যেতেই পারবে এবং সেখানে আর কিছু করতে হবে না।
হুম হুম, পারে না,
তো এই ধরনের রেডি প্ল্যান্ট কিন্তু মোটামুটি এই ধরনের প্রত্যেকটা প্রজাতিরই কি রেডি প্ল্যান্ট রয়েছে আপনার কাছে?
আচ্ছা আচ্ছা, আমার সব রকম।
একদম। এখানে বেশ কিছু বেড সহকারে রয়েছে কিছু গাছের কালেকশন। দাদার কাছে একটু জানতে চাইবো, দাদা এই যে আপনি করে রেখেছেন বেডসের মধ্যে বিভিন্ন ট্যাগ সহ, বলুন এখানে কি কি প্রজাতির আপনার রয়েছে কালেকশন?
হুম, এই ম্যাঙ্গো, ম্যাঙ্গো তো আপনার কিং অফ চাকাপাত আছে, দশরি আছে, হনিডু আছে, পার্পেল ব্লু আছে, তারপরে অ্যাপেল ম্যাঙ্গো, banana mango, Katimon mango, four K G, three test এগুলি সব রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সব রেডি সহ?
হ্যাঁ, থাই গ্রুপের সব।
আর এখানে কিছু আমের কালেকশন রয়েছে, এগুলো কি আছে?
ওটা কিং অফ চাকাপাত,
কিং অফ চাকাপাত, এটি মূলত থাইল্যান্ড প্রজাতির একটা আম।
হুম, থাইল্যান্ড প্রজাতি।
আর এপাশে এদিকে এগুলো কি আছে? এই যে এপাশে আমি দেখতে পাচ্ছি, আচ্ছা এটা হচ্ছে থাই, আচ্ছা যেটাকে আমরা বলি অ্যাসেম্বলি বাতাবি।
এগুলো হচ্ছে ও থাই বাতাবি, ওটা থাই অ্যাসেম্বলি বা অ্যাসেম্বলি বাতাবি
আচ্ছা, এও কি রেডি করা পাবে?
রেডি করা পাবেন এগুলো।
মানে এগুলো নিয়ে আর কিছু করতে হবে না, একেবারে সরাসরি প্লেস করে দিলেই হবে।
হবে।
আর এই ধরনের ভ্যারাইটি থেকে আপনার কাছে একটু জানতে চাইবো দর্শক বন্ধুদের হয়ে, ফ্রুটিং আসতে কতটা সময় লাগতে পারে?
এই আপনার ছোটো গাছ থেকে এসে যাবে এসব গাছগুলো।
আচ্ছা, একদম।
হ্যাঁ, অলরেডি।
বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছি ফলসহ রেডি গাছ। দাদার কাছে যাব এবং জানবো। দাদা, এই যে রেডি করে রেখেছেন, প্রথমে আপনি বলুন এটা কি প্রজাতির মালটা আছে?
এটা হচ্ছে আপনার ভিয়েতনাম মালটা।
আচ্ছা, ফল সহ।
হ্যাঁ, এই ধরনের প্রজাতি বিভিন্ন মালটা আমার কাছে আছে ড্রামে সেটিং করা।
আচ্ছা, মানে বন্ধুরা বিভিন্ন প্রজাতির মালটা রেডি করা পাবে।
হ্যাঁ, এরকম ফল ধরা পাবেন। হুম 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 এ ভর্তি হয়ে যায়, এক একটা গাছে আপনার প্রচুর হয়,
আর এই ধরনের, হ্যাঁ প্রচুর হয় এবং খুব মিষ্টি হয়, এবং মালটার মধ্যে সেরা মালটা বলা যেতে পারে ভিয়েতনাম মালটা।
মিষ্টি খুব। ভিয়েতনাম মালটা,
আর এই ধরনের গাছে তো কিছু করতে হবে না, জাস্ট নিয়ে গিয়ে একদম রেডি করা রয়েছে, এতে শুধু জল দেওয়া ছাড়ার কোনো কাজ নেই।
হ্যাঁ, একদম সেটিং করা ড্রামের মধ্যে। হ্যাঁ, হুম, না,
তো এই ধরনের রেডি করা প্ল্যান্ট কিন্তু রাম নার্সারী থেকে আপনারা পাবেন। মালটার বিভিন্ন প্রজাতি কিন্তু এখানে রয়েছে। এখানে বেশ কিছু ডালিমের ভ্যারাইটি রয়েছে, দাদার কাছে একটু জানতে চাইবো। দাদা, এটা কি প্রজাতির আনার রয়েছে?
এটা হচ্ছে সুপার ভাগুয়া ডালিম। এই ডালিমটা খুব, হ্যাঁ, খুব টেস্টি এবং ভিতরে লাল এবং বড় আকার হয়।
আচ্ছা, সেই মহারাষ্ট্রের সুপার ভাগুয়া। একটা গাছ যদি একটু তুলে দেখান। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ডালিম রয়েছে এবং দেখুন দেখানো হচ্ছে রেডি করা যে প্যাকেটে গাছ রয়েছে। এই ধরনের ভ্যারাইটি তো ছাদ বাগানে করা যেতে পারে।
হ্যাঁ, এই ছাদ বাগানের জন্যই তো।
আচ্ছা বন্ধুরা, এখানে বেশ কিছু আপেলসের ভ্যারাইটি রয়েছে, দাদার কাছে একটু জেনে নেব। দাদা, এখানে আপনার কি কি প্রজাতির আপেল রয়েছে?
এগুলো হচ্ছে হরিমন নাইনটি নাইন অ্যাপেল। হ্যাঁ হ্যাঁ, হরিমন।
আচ্ছা, মানে হরিমন শর্মা, এখানে আপনি বলুন আমাদেরকে যে এই মুহূর্তে আপনার কাছে কতগুলো প্রজাতির আপেল রয়েছে,
আন্না আছে, গোল্ডেন আছে।
মানে গোল্ডেন ডরসেট?
হ্যাঁ, এই আপাতত এই দুটি আছে আমার কাছে।
আচ্ছা, একটু যদি তুলে দেখিয়ে দেন দর্শক বন্ধুদের জন্য।
আরেকটা
দেখুন বন্ধুরা, ছাদ বাগানে কিন্তু করা যেতে পারে এই ধরনের আপেল। এগুলো তো ছাদ বাগানে করা যাবে তো?
ছাদ বাগানের জন্যই তো।
তো এই ধরনের আপেলের ভ্যারাইটি কিন্তু রাম নার্সারিতে রয়েছে। বন্ধুরা, এখানে বেশ কিছু ফল মানে ফুল এসছে এরকম কিছু গাছ রয়েছে। দাদার কাছে একটু জানতে চাইবো, এখানে ফলও এসছে, এটা কি আছে দাদা?
এটা থাই অল টাইম আমরা
আচ্ছা, থাই অল টাইম আমরা, এটা তো রেডি করা প্ল্যান্ট তো।
হুম রেডি করে ফেলা।
আচ্ছা, এই ধরনের আমরা এত প্রচুর ফলন আমরা পেতে পারি।
হুম, এই বারো মাস সবসময় পাবেন এবং
আচ্ছা, যদি কোনো বন্ধু প্যাকেটে নিতে চায় তারা কি পাবে?
হ্যাঁ, প্যাকেটেরও রেডি করা আছে আমার, ছোটো প্যাকেটেরও আছে।
আচ্ছা, ছোট প্যাকেটেও রেডি করা আছে এবং রেডি করা পটেও কিন্তু রয়েছে।
হুম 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 হুম
আপনাদের যেভাবে সুবিধা আপনারা কিন্তু সে ধরনের প্ল্যান্ট পেয়ে যাবেন এই রাম নার্সারিতে। আর এই ধরনের আমড়াতে প্রচুর, এই যে প্রচুর পরিমাণে দেখুন ফুল এসছে, তার মানে কি পরিমাণ ফল হবে সেটা তো এখান থেকে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, ফুল ফল ভর্তি আছে। হুম হুম
তো এই ধরনের আমড়াও কিন্তু আপনারা পেয়ে যাবেন মুচিশায় রাম নার্সারী থেকে। আরও একটা প্ল্যান্টের কালেকশন রেডি করা রয়েছে, দাদার কাছে একটু জানতে চাইবো। দাদা, এটা কি আছে?
এটা হচ্ছে আপনার ব্লুবেরি আছে।
ব্লুবেরি, এটা কি রকম হয়?
এই আপনার ফলটা ছোট ছোট আকারের, ব্লু টাইপের।
আচ্ছা, মানে এগুলো কি ছাদ বাগানে করা যেতে পারে?
হ্যাঁ, ছাদ বাগানের জন্য
ছাদ বাগানের জন্যই। এটা মূলত কোথাকার প্রজাতি?
এটা আমরা আমরা মানে হিসাব মতো ব্লুবেরিটা আমরা কালেকশন করি বেশিরভাগ আপনার বাংলাদেশের সাইড থেকে এগুলো কালেক্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, তো ছাদ বাগানের জন্য একটা জনপ্রিয় এবং পারফেক্ট আইটেম বলা যেতে পারে ব্লুবেরি।
হুম
বন্ধুরা, এখানে বেশ কিছু আমের কালেকশনস রয়েছে বেড সহকারে। দাদার কাছে একটু যাব এবং জানবো। দাদা, এখানে আপনার এই যে কালেকশনস রয়েছে আমের, প্রথমে আপনি বলুন এখানে কি কি প্রজাতির আম রয়েছে?
ওটা আছে আপনার গ্রিনটা হচ্ছে আপনার মিয়াজাকি আছে, আর এই যে ব্ল্যাক কালার এটা হচ্ছে ব্ল্যাক কস্তুরি।
আচ্ছা আচ্ছা, কস্তুরি, এতে ফলন আসবে?
ফলন আসবে, ব্ল্যাক কস্তুরিতে ফলন আসবে
অনেকে বলেন যে ব্ল্যাক স্টোনে ফল আসে না, কিন্তু কিন্তু কস্তুরিতে ফল আসার সম্ভাবনা রয়েছে।
না, ব্ল্যাক স্টোনটা অতটা আসে না, ও পাওয়াই যায় না ওটা। আর হ্যাঁ,
এই ধরনের এই মুহূর্তে আপনার কাছে কতগুলো আমের কালেকশনস রয়েছে থাই ভ্যারাইটি, একটু আপনি বলুন।
তাই আমার কাছে আপাতত আছে চল্লিশ রকমের মতো আছে।
আচ্ছা, একটু বলে দেন কি কি রয়েছে, পাওয়া যাবে এই মুহূর্তে,
পাওয়া যাবে আপনার ব্ল্যাক কস্তুরি, আপনার মিয়াজাকি, বেনানা ম্যাঙ্গো, কাটিমন ম্যাঙ্গো, তারপরে আপনার হচ্ছে ফোর কেজি, ওদিকে আছে আপনার থ্রি টেস্ট, পার্পেল ব্লু আছে,
মানে ব্লু ম্যাঙ্গো যেটা।
হ্যাঁ ব্লু ম্যাঙ্গো, কিং অফ চাকাপাত আছে, এরকম প্রজাতির বহুত রকম।
আর আর এই যে ভ্যারাইটিসের কথা আপনি আমাদেরকে বললেন এই প্রতিবেদনের মাধ্যমে, এই সমস্ত ভ্যারাইটিগুলোই তো ছাদ বাগানে করা যাবে,
এগুলি ছাদ বাগানের জন্য।
মানে ছোট গাছে ফলন আসবে এই ধরনের প্রজাতি কিন্তু এই আমের রাখা হয়েছে এখানে।
হুম হুম হুম
তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত আমের কালেকশনস আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে বেশ কিছু সাইট্রাসের কালেকশন রয়েছে। প্রথমে আমি জানতে চাইবো দাদার কাছে, দাদা এখানে এই যে ফল সহ বিভিন্ন সাইট্রাসের কালেকশন আপনি রেখেছেন, প্রথমে এগুলো বলুন যে এগুলো কি আছে।
এগুলি থাই অ্যাসেম্বলি বাতাবি আছে।
অ্যাসেম্বলি বাদাই, মানে এর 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 কিরকম ফলটা কিরকম হবে?
ফলটা খুব ভালো এবং খেতেও ভালো, আপনার সুস্বাদু মিষ্টি।
আচ্ছা, এখানে যে ফল সহ রেডি করা প্ল্যান্ট, এগুলো কি বিক্রির জন্য? একটু ভাইকে বলবো ফল দেখিয়ে দিতে।
হ্যাঁ, বিক্রি অলরেডি বিক্রির জন্য।
প্রচুর পরিমাণে কিন্তু প্রত্যেকটা গাছেই ফল হয়ে রয়েছে। দেখুন বন্ধুরা, এই যে ফলটা দেখানো হচ্ছে, এ তো এখনো ম্যাচিওর করেনি, এ তো আরো সময় লাগবে, সময় লাগবে।
না, এ তো ছোটো এখন, এ সময় লাগবে।
এবং এর বাতাবিটা কিরকম হবে, মানে লাল হবে, মানে ভেতরটা লাল হবে।
লাল হবে, এটা লাল হবে, ভিতরটা লাল হবে,
আর আমাদের আবহাওয়াতে এই ধরনের ভ্যারাইটি তো খুব ভালোভাবে করা যায়।
ভালো হয়, খুব ভালো।
এই ধরনের রেডি করা প্ল্যান্ট কিন্তু আপনারা মুচিশায় রাম নার্সারিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে বেশ কিছু আমেরও কালেকশনস রয়েছে। আমি একটু দাদার কাছে জানতে চাইবো, দাদা এই যে ভ্যারাইটিসগুলো এই বেড সহকারে রাখা রয়েছে, প্রথমে আপনি বলুন এগুলো কি আম আছে,
এটা কাঠিমণি আম আছে, বারো মাসই হয়। এটা মিষ্টি আম, আমাদের এই ক্লাইমেটে মিষ্টি খুব।
একটু যদি তুলে দেখান। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝোপালো গাছ আপনারা কিন্তু পাবেন। এই যে এই হচ্ছে কাটিমন। আর এই যে গাছ, এগুলো কি জোরের গাছ না?
এগুলি জোড়ের গাছ।
আচ্ছা বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু জোর, এই যে এইখানে জোর করা হয়েছে। দাদা আপনি আমাদেরকে একটু বলুন দর্শক বন্ধুদের জন্য, জোর কলম এবং গ্রাফটিং তুলনামূলকভাবে দ্রুত ফল আসতে সক্ষম কোন পদ্ধতিতে?
সক্ষম বলতে দুটো মানে জড়, মানে জোড় কলমের মানে ফলটা খুব তাড়াতাড়ি এসে যায়।
আচ্ছা
দেখি সেটা আমরা মানে মানে আপনার গ্যাপটি নিচ্ছে, জোড় কলম খুব তাড়াতাড়ি এবং মানে গাছ খুব মজবুতই হয় এবং ঝাঁকালো টাইপের।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে জোর কলম কিন্তু অনেক একটি উন্নত পদ্ধতি এবং একটি
হ্যাঁ, এবং জোড় কলম হচ্ছে ছাদ বাগানের পক্ষে খুব ভালো।
এবং একটি চিরাচরিত পদ্ধতি, তো সেই পদ্ধতিকে আমরা অস্বীকার করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জোর কলমের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাদা জাস্ট আপনাদেরকে একটু জিজ্ঞাসা করবো আপনাকে, একটু দামের ধারণা যদি একটু অ্যাপ্রক্স দিয়ে দেন, কিরকম দামের হতে পারে?
দেখেন আমাদের হোলসেল হোলসেল খুচরা দুটোই বিক্রি করে থাকি, পাইকারি রেটেই আমাদের বিক্রি হয়।
আচ্ছা, পাইকারি রেট এবং খুচরো রেট এক।
হ্যাঁ হ্যাঁ, একই সেম রেট, ও কোনো আমাদের এখানে এ নেই।
আচ্ছা, তো বন্ধুরা বিভিন্ন কিন্তু আমের কালেকশনস রয়েছে, খুচরো এবং পাইকারি হারে আপনারা কিন্তু সবেদার ভ্যারাইটি রয়েছে। আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা এটা তো সম্ভবত মনে হচ্ছে ভ্যারিকেটেড সবেদা, ভ্যারিকেটেড, একটু যদি তুলে দেখিয়ে দাও দর্শক বন্ধুদের হয়ে।
এটা ভ্যারিকেটেড।
আমি প্রশ্নটা করলাম যে এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কি করা যাবে?
ছাদ বাগান করা যাবে একে।
আচ্ছা, আপনার কাছে এই মুহূর্তে কতগুলো সবেদার ভ্যারাইটি রয়েছে?
আমার কাছে আছে আপনার বোম্বাই সবেদা, কালোপাতি আছে, এবং আপনার ভেরিকেট আছে, ল্যাংচা সবেদা যেটা থাই, এই ধরনের।
আচ্ছা, মানে এতগুলো সবেদা আপনার এই মুহূর্তে রয়েছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমার কাছে আছে,
আচ্ছা, কেউ যদি ধরুন পাইকারি হারে নিতে চায় এই ধরনের ভ্যারাইটি, সেটা সে কি পাবে?
পাবে, পাইকারিও পাবে, খুচরাও পাবে
আচ্ছা, তো বিভিন্ন নার্সারি ম্যান আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা যদি যোগাযোগ করে তারা পাবে তো?
পাবে।
একদম। বন্ধুরা এখানে বেশ কিছু জ্যাকফ্রুটের কালেকশনস রয়েছে। দাদার কাছে প্রথমে আমি জানতে চাইবো, দাদা এখানে কি প্রজাতির কাঁঠাল রয়েছে?
এটা থাই অল টাইম কাঁঠাল আছে,
আচ্ছা, মানে বারো মাসি কাঁঠাল।
বারো মাস কাঁঠাল,
একটা গাছ যদি একটু ভাই তুলে দেখিয়ে দাও, দর্শক বন্ধুরা দেখতে চাই ধরনের ভ্যারাইটিস। আচ্ছা, এগুলো কি ছাদ বাগানে টবে করা যাবে?
ছাদ বাগানে করা যাবে।
মানে কাঁঠাল আসবে?
হুম,
মোটামুটি আপনি আমাদেরকে বলুন, এই ধরনের কাঁঠাল যদি কোনো বন্ধু তার ছাদ বাগানে করতে চায়, কত ইঞ্চি টব দিয়ে শুরু করবে?
এগুলো দেখেন গাছের আপনার ইচ্ছা মতো এখন প্রথম তো আমরা সাত ইঞ্চিতে করে রেখেছি, এটা বড় পটে করতে হবে, গামলা টাইপের একটা বড় পট, ঠিক আছে, কারণ এটা বনসাই টাইপের হবে গাছটা এবং ফল এসে যাবে, এ সামনে আরই ফল এসে যাবে।
আচ্ছা আচ্ছা। আর প্রতিস্থাপন করার সময় মোটামুটি কিভাবে মাটি প্রস্তুত করবে একটু যদি বলে দেন।
মাটি আপনি ভার্মি দেবেন, শিং চাচা, সামান্য খোল বা মিক্সচার যেগুলি দিয়ে আছে ওইগুলি মিক্সড করে মাটিটা এক সপ্তাহের মধ্যে রেখে তারপর সেটিং করবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে বারো মাসে যে কাঁঠালের যে পরিচর্যা সেটা কি হবে?
পরিচর্যা দেখেন, একে তো বিষ সার তো মারতেই হবে যে কোনো প্রজাতির গাছকে, সার বিষ গাছা গাছকে মারতেই হবে এটা।
হুম, আচ্ছা, তো এই হচ্ছে মিনিমাম পরিচর্যা। দাদার থেকে আমরা জানলাম মূল্যবান পরামর্শ। যারা ছাদ বাগানি আছেন তারা কিন্তু এই পরামর্শটুকু মেনে চললে আপনাদের ভ্যারাইটিতেও কিন্তু এই ধরনের ফলন আসতে পারে বা ফলন আসবে। বন্ধুরা, এখানে বেশ কিছু আমি নারকেলের ভ্যারাইটি দেখতে পাচ্ছি। দাদার কাছে একটু জেনে নেবো এখানে কি কি প্রজাতির নারকেল রয়েছে।
আমার কাছে আছে দেশি নারকেল আছে, কেরেলিয়ান আছে, গঙ্গাবর্ধন আছে,
হুম, আচ্ছা, মানে
তিন প্রজাতির আছে।
তিন প্রজাতির কিন্তু নারকেল এই মুহূর্তে পাওয়া যাবে। একদম ওইদিকে যেটা রয়েছে ওটা কি আছে ভাই, একটু যদি তুমি তুলে দেখাও তাহলে দর্শক বন্ধুরা একটু দেখতে পায়।
ওটা হচ্ছে আপনার গঙ্গাবর্ধন আছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা হেলদি গাছ, দেখুন বেশ বড় বড়। আচ্ছা, এগুলো তো ছাদ বাগানে করা যাবে না, মানে জমিতে করতে হবে, জমিতে কিন্তু করা যাবে।
না, এগুলো ছাড় বাগান জমিতে
এটা বললেন কি গঙ্গাবর্ধন, মূলত এটা কোথাকার প্রজাতি?
গঙ্গাবর্ধন, এগুলো আমরা থাই থেকে এ থেকে আনা হয়, কালেক্ট করা হয়, থাই গ্রুপের এটা, ঠিক আছে।
আচ্ছা, আর এরপরে যেটা রয়েছে সেটা কি আছে?
এটা কেরেলিয়ান আছে।
আচ্ছা, ওটা হচ্ছে কেরেলিয়ান, মানে মাঝখানে যেটা রয়েছে।
হুম, এই এই এই
আচ্ছা, একটা যদি একটু তুলে দেখিয়ে দাও কেরেলিয়ান ভ্যারাইটি, বন্ধুরা তাহলে দেখতে পায় যে এই ধরনের নারকল। আচ্ছা, এ সব নারকল কি আপনার খুচরো এবং পাইকারি দুভাবেই পাওয়া যাবে?
খুচরো পাইকারি দুটোই করা।
আচ্ছা, এটা হচ্ছে কি কেরেলিয়ান। আচ্ছা, কেরেলিয়ান এবং আদার্স যে ভ্যারাইটিস গুলো হয় কিভাবে চিনবে দর্শক বন্ধুরা?
দেখেন কেরেলিয়ান গাছের আপনার কিছুটা দেখবেন এর ডাঁটি বা পাতাগুলি পিলা কালার, হলুদ কালার হয়। আর গঙ্গাবর্ধনের দেখবেন আপনার পাতাগুলি গ্রিন টাইপের এবং ফ্ল্যাট টাইপের হয় পাতা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলেন, আপনারা কিন্তু যখন এই ধরনের ভ্যারাইটিসগুলো নেবেন দাদার পরামর্শ অনুযায়ী কিন্তু এইগুলো একটু দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের জাত নির্বাচন করতে কিন্তু কোনো রকম ভুল হবে না এবং আপনারাও কিন্তু সঠিক জাত পেয়ে যাবেন। বন্ধুরা, বেশ কিছু আমের কালেকশন এখানে রয়েছে। দাদা, এখানে কি কি প্রজাতির আম রয়েছে একটু বলে দিন।
এখানে আছে আপনার রেড ডায়মন্ড আমেরিকান যেটা আছে।
রেড পালমার, আর আর কি কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এতে এখানেই আছে,
ও, রেড পালমার, এই ধরনের ভ্যারাইটিও তো ছাদ বাগানে করা যাবে।
ছাদ বাগানে করা যায়।
একদম। এখানে বেশ কিছু স্পাইসেস প্ল্যান্ট দেখতে পাচ্ছি। দাদা একটু বলুন এগুলো কি আছে?
এগুলো হচ্ছে হিং গাছ আছে, ক্যাপ্টেন হিং, হিং আছে, ডালচিনি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, কালি মির্চ আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার এখানে স্পাইসেস কি কি পাওয়া যাবে?
এগুলি সব আমাদের হোলসেল রেটে বিক্রি করা হয় এখানে।
মানে all type of spices plant পাওয়া যাবে।
হুম হুম।
একদম। তো বিভিন্ন ধরনের মশলার গাছ কিন্তু রাম নার্সারী মুচিশাতে আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করলাম কিছু আইটেমস এই রাম নার্সারী তুলে ধরার, বাকি রয়ে গেল প্রচুর আইটেমস। তো একদিনে একটা এপিসোডের মাধ্যমে এতগুলো আইটেমস কিন্তু শেয়ার করা সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটা আজকে আর শেষই করা যাবে না। তো এবার আমি দাদার কাছে যাব এবং জানবো, দাদা আপনি এই প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো দেখালেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আরও একবার আপনি বলুন কিভাবে আপনার নার্সারিতে আসবে বন্ধুরা।
আপনি আসবেন এই সেভেন্টি ফাইভ বাসে ধরে বাবুঘাট থেকে মুচিশা স্টপেজ, রাম নার্সারী পাঁচ মিনিট পর।
হুম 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 হুম। আর বাইরের রাজ্য থেকে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
বাইরের রাজ্য বলতে আপনার বিভিন্ন তো জায়গা থেকে আসছে, আপনার হাওড়া থেকে হাওড়ায় আসবেন, শিয়ালদা থেকে আসতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
এসে আপনার এখানে বাবুঘাট বা ওখান থেকে ট্যাক্সি ধরে মুচিশা চলে আসবেন।
একদম। তো বন্ধুরা, পথ নির্দেশ আপনারা পেয়ে গেলেন। তো এভাবে আপনারা কিন্তু এই মুচিশায় রাম নার্সারিতে পৌঁছে যেতে পারবেন। দাদা, এবার আপনি আমাদেরকে বলুন আপনার এখানে আসার কোনো টাইমিংস, মানে কোন সময়টায় আসবে?
টাইম আপনার মানে সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
একদম। তো এই সময়ের মধ্যে আসলে কিন্তু ওনারা এই সময় অ্যাভেলেবেল থাকেন, তাহলে কিন্তু আপনাদেরকে ওনারা গাইড করে দিতে পারবেন। আচ্ছা, যেসব বন্ধুরা আসতে পারছে না সেক্ষেত্রে অনলাইনের কোনো ফ্যাসিলিটিস আপনি রেখেছেন?
না, আমার ওসব কোনো ব্যবস্থা নেই, অনলাইনের কোনো ব্যবস্থা।
আচ্ছা, তো অনলাইন Green World রেকমেন্ড করে না, তো আপনারা এই নার্সারিতে আসুন, দেখুন, ঘুরুন এবং পছন্দসই গাছ কিন্তু আপনারা নিয়ে যাবেন। দাদা, আপনার এখানে আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার?
যোগাযোগ number six two nine one four eight three nine double seven,
একদম। তো এই যে নাম্বার, এই নাম্বারে যে কোনো সময় ফোন করতে পারে তো?
যে কোনো টাইম।
তো আপনারা ফোন করে সরাসরি এই নার্সারিতে প্রিপেয়ার্ড হয়ে চলে আসবেন। এবার আমাদের যে কর্মসূচি সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, most Thai variety fruit plant nursery হিসেবে কিন্তু রাম নার্সারী আমাদের এই কর্মসূচির মাধ্যমে কিন্তু যুক্ত হলো। তো আমাদের গ্রিন ওয়ার্ল্ডসের পক্ষ থেকে দাদার হাতে একটি প্রশংসাপত্র আমরা তুলে দেব এবং ভাইকে বলবো একটি সুদৃশ্য মোমেন্টোস গ্রহণ করার জন্য। দাদা, আপনি আমাদেরকে বলুন, আমাদের তরফ থেকে যে স্বীকৃতি আজ পেলেন, সর্বপ্রথম আপনি বলুন কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগলো আপনাদের চ্যানেল, এবং এর আগেও আপনারা করেছেন অনেক, আমরা আগে পেয়েছি।
একদম একদম।
হ্যাঁ, এইভাবে ফল আছে।
আর কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে?
আপনারা আসেন, বিভিন্ন জাত বিদেশি থাই গ্রুপের মাল আছে, আপনারা দেখেন, দেখে মাল খরিদ করেন।
একদম ধন্যবাদ জানাই দাদাকে। তো আপনারা আসুন রাম নার্সারিতে, কারণ রাম নার্সারী বহু পুরনো একটি নার্সারী এবং আমাদের সঙ্গে রাম নার্সারির বিভিন্ন যে থাই ভ্যারাইটি কালেকশন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু তুলে ধরেছি। তো দর্শক বন্ধুদের অনুরোধে আরও একবার আমি শেয়ার করলাম এই যে ভ্যারাইটিস বর্তমানে রয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিওস। তো এই ধরনের ভিডিওস যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইক আগামী দিনে এই ধরনের এপিসোড বানাতে আমাদেরকে কিন্তু আরও মোটিভেট করবে। আর যদি গ্রিন ওয়ার্ল্ডসে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ গ্রিন ওয়ার্ল্ডস যখনই কোনো ভিডিও এই ধরনের আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন, Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। রামদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ রামদার ডাকে আমি আজ এসেছিলাম। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন।
গন্ধরাজ লেবু একটা পাঠাতে নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান।
দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।
কোন?